বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে রাজধানীর গুলশানের বাসা থেকে আটক করেছে।
মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়?
রাজনীতির বক্তব্যের জন্য সারা বাংলাদেশে বহুত স্পেস আছে। আমিও একদম ওয়াজের মাঠে রাজনীতির বক্তব্য আমি পছন্দ করি না। একটাই
শ্রোতা মিজানুর রহমান আজহারী, দর্শক শ্রোতা মিজানুর রহমান আজহারীর সাথে এবার বিএনপির এটাকে হলো এই দিকে এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তাহলে শেষ পর্যন্ত গ্রেফতার। দর্শক আপনারা জানেন যে মিজানুর রহমান আজহারী তিনি একটি বয়ানের মাঝে বিএনপিকে উদ্দেশ্য করে কিছু কথা বলেন এবং এই জন্যই খেপে যান এই বিএনপি নেতাকর্মীরা। অবশেষে কি হচ্ছে আজকে ভিডিও দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ভাবিয়ে কয়, যদি হয় বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ। এই মুহূর্তে দেশে শীতকাল চলছে, শীতকাল মানেই ওয়াজের মৌসুম। আর ওয়াজের মাঠগুলা গেল দশ বছর প্লাস মাইনাস সময়টা আমরা এক ভিন্ন রূপ দেখতে পাচ্ছি। ওয়াজের মাঠগুলোতে পলিটিক্যাল আলোচনা, ইশারা ইঙ্গিতে রাজনৈতিক আলোচনা, পাশাপাশি এক হুজুর আরেক হুজুরকে মুরতাদ, কাফের, এমনকি লাঠিসোঁটা নিয়ে ঘেরাও করা, বাংলা থেকে ত্যাগ করা, আবার হুজুররা নির্দেশ দিচ্ছেন অমুকরে দেখলে পিটাবেন, এরকম নির্দেশনা ওয়াজের মাঠে আসে। তো এগুলার কারণে ওয়াজের মাঠ কোথাও না কোথাও অনেকটা তো বদনাম হয়েছে। এরপরে দীর্ঘ একটা সময় পার দিয়েছি আমরা সবাই, এখন নতুন করে আবারও ওয়াজের মাঠ শুরু হয়েছে। আর ফিরে এসেছেন ওয়ান এন্ড অনলি ব্লুটুথ বক্তা মাওলানা মিজানুর রহমান আল আজহারী হুজুর, খুবই সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ। গেল কয়েকদিন আগে যশোরে ওনার একটা বক্তব্যকে কেন্দ্র করে যখন তোলপাড়, এর মাঝখানে আবারও একটা ছোটখাটো লাড়া দিছেন আমাদের মিজানুর রহমান আল আজহারী হুজুর, সাথে আবার আমির হামজা হুজুর। আমির হামজা হুজুরের চিনেন তো? আল্লাহর সৌন্দর্যের বন্দনা করতে গিয়ে তিনি রাশ্মিকা মান্দানা পুষ্পা ছবির নায়িকারে বলছেন আহারে, পরে আবার কাছে দেখেন আমি মানসিক অসুস্থ। তো এই মানসিক অসুস্থ হুজুর আবার ওয়াজের মাঠে কেমনে চলে গেল দৌড় দিয়া? এগুলো একটু খেয়াল রাখতে হবে, আবার কোথায় কোনটা বইলা বসে ঝামেলা হবে। হুজুরদের ওজনের জন্য বলতেছি। যাই হোক, আমরা কথা বলতেছি আজহারী হুজুরকে নিয়ে। তো সিলেটে গতকালকে তিনি আরো এক ঐতিহাসিক অবস্থান আমরা দেখলাম, আপনার আহ কি বলা হয় যে মানে একটা হিউজ উপস্থিতি ছিল। তো সেইখানেও তার যে বক্তব্যের একটা অংশ, এই অংশটা নিয়েও আবার একদল মানুষ বা যারা বিএনপির নেতাকর্মীরা আছেন তারা একটু বলছেন যে এই কথাগুলো রাজনৈতিক কথাবার্তা হয়ে যাচ্ছে। তো তিনি আবার কি বলছেন? তিনি বলছেন যে চব্বিশের রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে আমাদের তরুণ ছাত্র এবং যুব সমাজ। ঠিক এই তরুণদের হাতেই নিরাপদ আমাদের বাংলাদেশ।
তো তরুণদের হাতেই নিরাপদ, এটা কি কেন পলিটিক্যাল ওয়েতে তিনি বললেন? এটা কেউ কেউ মনে করছেন। আবার তিনি বলছেন আমরা এই দেশে আর চাঁদাবাজি দখলবাজি দেখতে চাই না, এটা কেউই চায় না। এই কথা এখন হুজুরে বললে স্বাভাবিকভাবে নানান দিক থেকে কিন্তু এটা একটা আক্রমণাত্মক ওয়েতে চলে আসে। তবে এটা কিন্তু সাধারণ হুজুর না, অন্যান্য হুজুরদের মতন না, তিনি বড় ব্লুটুথ হুজুর, তিনার এক ডাকে বহুত কিছু কিন্তু এদেশে ঘটে যাবে। তো এটা নিয়ে কৌশলে হয়তো অনেকেই কথাবার্তা বলার চেষ্টা করছেন। শনিবার রাতে সিলেট এমসি কলেজ মাঠে আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেট আয়োজিত মাহফিলের শেষ দিনে আলোচনাকালে তিনি আপনারা বলছেন যে মানুষকে সচেতন করাই দিনের দায়ীদের কাজ। একটি মাহফিল আমার খণ্ডিত বক্তব্য নিয়ে একটি রাজনৈতিক দলের বন্ধুগণের বিতর্ক ছড়িয়ে দেওয়া বাক স্বাধীনতা পরিপন্থী। বলার পাশাপাশি তিনি বলছেন অথচ আমি কোনো দলের নাম উল্লেখ করিনি। এসব ভুলে আমাদের সন্ত্রাস দুর্নীতিমুক্ত সমাজ গঠনে এগিয়ে আসতে হবে। আমাদের নিয়ে যারা হিংসা করেন, সমালোচনা করেন, আমরা তাদেরকেও ভালোবাসি। আমাদের স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। এটাই ইসলামের সুমহান শিক্ষা। তো আমাদের আহ হুজুরের এই বক্তব্যটাতে আমি আসলে ওইরকম কোনো ভেজাল টেজাল পাই নাই, কিন্তু এটা নিয়েও অনেকে সমালোচনা করছেন বিএনপির নেতাকর্মীরা। দেখেন ওই যে সন্দেহের মনে সবারই একটা নেগেটিভ অবস্থান তৈরি হয়। আর আজহারী হুজুরকে কোথাও না কোথাও সবাই ভাবে তিনি জামাতের একজন কট্টর সমর্থক এবং কি আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বড় বড় সমাবেশগুলো হচ্ছে সেখানে তিনি টেকনিক্যালি জামাতকেই প্রমোট করছেন বা অন্য দলগুলোকে টেকনিক্যালি তিনি বিভিন্ন ইস্যুতে সামনে নিয়ে আসছেন। যাই হোক, এবার আসেন আমির হামজা হুজুর কি বলছে, সামনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যেন পুরুষ হয়। আচ্ছা, এখন এই কথাটার মধ্যে আবার একদল লোক প্যাচ পাইছে। কেন প্যাচ পাইছে? যে রাষ্ট্র ক্ষমতা তো এই মুহূর্তে দৌড়ে বিএনপি মনে করে বা অনেকেই মনে করে বিএনপি যাবে। তো বিএনপি যদি যায়, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনার অনেক বয়স হয়ে গেছে, অসুস্থ, তারপরেও অধিকাংশ মানুষ বলতে চায় যে খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী হবেন। তো হুজুরের এই বক্তব্য আমি প্যাচ পাই নাই, কারণ পুরুষই যদি হয়, খালেদা জিয়ার বয়স অনেকটা হয়ে গেছে, তো সেখানে তারেক রহমানই দলের হাল ধরবেন, এটাই বাস্তবতা। আবার কেউ কেউ বলছেন যে জামাতের আমিরকে ইঙ্গিত দিয়েছেন। দেখেন আমির হামজা হুজুরও সবাই অনেকে বলে জামাতের প্রোডাক্ট, এগুলো কিন্তু নানান আছে। মানে আমাদের হুজুরদের মধ্যে একটা মেন্টালিটি সবারই যে এই লাইনটা পুরোটাই মনে হয় জামাতের দখলে না, এখানে অনেক লাইন আছে, কৌমি, দাখিল, তারপর আলিয়া, অনেক খেলাফতে মজলিস, তারপরে আমি এগুলো সবগুলোর নামও জানি না। যাই হোক, তাদের মধ্যে অনেক বিভাজন আছে, তারা কিন্তু একটা টিম না, চরমোনাই জামাত একে অন্যের পরিপন্থী, এরকম অনেক কিছু আছে। তো ওনার বক্তব্যটা এটা খারাপ না যে এখানে জামাত যদি নির্বাচিত হয় তাদের দলীয় নীতি অনুযায়ী আমির ডাক্তার শফিকুর রহমান তিনি হবেন প্রধানমন্ত্রী, আর বিএনপি যদি হয়, আমার ধারণা বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে বাংলাদেশে অবশ্যই আসবেন, কিন্তু তিনি সম্ভবত নির্বাচনে অ্যাজ এ প্রধানমন্ত্রী তিনার সেই মেধা বা বয়স এগুলো আর নাই, সেখানে হয়তো তারেক রহমানই হবে। সো আমির হামজা হুজুরের এই বক্তব্যে আমার কাছে মনে হয়েছে যে বিষয়টাকে পলিটিক্যাল করার সুযোগ নাই, তিনি ওই জায়গাতে বলছেন। তারপরে
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বলছে মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারী, এই মিজানুর রহমান আজহারীর জন্য সারা বাংলাদেশে মানুষ কাঁদছে, কাঁদছে না? আপামর জনতা দল মত নির্বিশেষে ওনাকে যখন এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশে দেশান্তর করে মালয়েশিয়ায়, সবাই আমরা আফসোস করছি, করছি না? জামাতকে যখন ওই যে আঠাশে অক্টোবর পল্টনে একে পিঠে মারছে, আমরা আফসোস করি নাই? আমরা একসাথে কাজ করি নাই? এত ষড়যন্ত্র কিসের? এত ষড়যন্ত্র কিসের? ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, কে যে জিতবে সে জিতবে। ভোটে আসেন। ওনার দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি একটা মাথায় টুপি লাগায়া এই যে দল মত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা কওয়া বন্ধ করেন, নাহলে এই দেশের মানুষ যেভাবে আপনার এই যে এই যে মাহফিল মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন এই মুসল্লিদের কারণে। কারণ এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান। ওই যে কামরুল, গমচোর কামরুল, আওয়ামী লীগের ডাকু কামরুল, গমচোর কামরুল, ওই যে টিভিতে দেখা গিয়েছে না, সে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে লিফট বন্ধ, লিফট বন্ধ না, কারেন্ট নাই, না লিফট নষ্ট হয়ে গেছে, কোনটা সে ভুলে গেছে। এই বিএনপি বিএনপি কি পরিমাণ নিপীড়ন নির্যাতন চালিয়েছে, পায়ে গুলি করে তাকে ল্যাংড়া ল্যাংড়া সিএমএম করে নালতলা উঠিয়েছে, উঠিয়েছে না? আওয়ামী লীগ উঠিয়েছে না? উঠিয়েছে। লিফট নষ্ট, কারেন্ট বন্ধ, কারেন্ট বন্ধ করে ওই যে আমাদের অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসকে পায়ে হেঁটে হেঁটে নয়তলায় উঠিয়েছে সিএম করে। আজকে সে তার লিফট নাকি নষ্ট হয়ে গেছে, গালাগালি করে, গালাগালি করে না, ওকে টাইনা হেসরাইয়া নয়তলা উঠে দরকার ছিল। আমাদের পুলিশ ভাইরা কিন্তু তা করে না, পুলিশ ভাইরা তা করে না। এখন সব হলো ছাত্র দল। ওই যে প্রশাসনের কাছে গেলে বলে সে একসময় ছাত্র দল করছে, আগে কখনো শুনছেন? আমাদের মা ভাই বোন বাচ্চারা যে থানায় গেলে নিপীড়ন নির্যাতন চালায়, তখন যদি দেখার জন্য যদি বলে, তখন কোন পুলিশ বলছে যে ভাই আমি ছাত্রদল করছি, আপনি শান্ত হন, আপনার ভাইকে আমি দেখে রাখবো, বলছে? বলে নাই। এখন সব ছাত্রদল, যখনই যাকে জিজ্ঞাসা করি সকলে সব সব প্রশাসনের লোক এবং ছাত্রদল, বুঝছেন, সব ছাত্রদল। আবার মামলা দিতে চান।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।